মধ্যে এসেছে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক প্রথমে কলম সৃষ্টি করেছেন। কলম সৃষ্টি করে কলমকে বললেন, উক্তুব, ও কলম তুমি লিখতে থাকো, লিখো। কলম বলতেছে, মাযা আকতুব ইয়া রাব্বাল আলামিন, আমি কি লিখব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে এই সব কিছু তুমি লিপিবদ্ধ করে রাখো। কলম লিখতে থাকে, লিখতে থাকে, সব কিছু লিখে রেখে দিয়েছেন লাউহে মাহফুজে। তো প্রথম পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন কলমের মাধ্যমে তাকদীরকে লিখে রেখেছেন। দ্বিতীয় দফায় আল্লাহ রাব্বুল আলামিন তাকদীর লিখেছেন। মানুষ যখন মায়ের গর্ভে গর্ভধারণ করে, গর্ভের বয়স যখন চার মাস দশ দিন হয়, অর্থাৎ একশো বিশ দিন হয়, এই বিশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে পাঠান। ওই ফেরেশতা এসে ওই বাচ্চার দেহে রূহকে ফুঁক দেন। ফুঁক দেওয়ার পরে ওই ফেরেশতা তার হায়াত, তার মৃত্যু, তার রিজিক, সে তার সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এগুলি লিপিবদ্ধ করে। দ্বিতীয় দফায় এভাবে লিপিবদ্ধ করে। তৃতীয় দফায় লাইলাতুল কদর, এই কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি বান্দার জন্য এক বছরে সে কি খাবে, কি পরবে, এই বছরে সে মারা যাবে না জীবিত থাকবে, সব কিছু লিপিবদ্ধ করেন। এর একটি বাজেট প্রেরণ করেন। ফেরেশতাদের কাছে এরকম একটি বাজেট পেশ করেন যে এই বছরে এই লোকটি মারা যাবে, এই বছরে এই লোকটি এতটুকু খাবে, এতটুকু পরবে। তো তাকদীর, এই তাকদীর তিন প্রকারে তিন দফায় আল্লাহ পাক লিখেছেন। এই তাকদীরের মধ্যে আমার চারটা স্তর রয়েছে, চারটা স্তর রয়েছে। এক নম্বর স্তর হচ্ছে ইলমুল্লাহ, আল্লাহ পাকের সর্ব বিষয়ের জ্ঞান রয়েছে। মানুষ কি করে, কোন মাখলুক কি করে, কি খায়, কি করে, আল্লাহ পাকের বিধান মানে না মানে না, সব কিছুর খবর রাখেন কে? আল্লাহ। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। মানুষ সামনে পিছনে যা কিছু করে, গোপনে প্রকাশ্যে যা কিছু করে, সব সকল খবর কে রাখেন? আল্লাহ রাখেন। এটা বিশ্বাস করতে হবে। ইলমুল্লাহ, এই ইলম আল্লাহ পাকের আছে। আপনি আমি যে অন্তরের মধ্যে কল্পনা করি, খারাপ করি ভালো করে, সব খবর কে রাখেন? ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। আল্লাহ পাক বলেছেন তিনি অন্তর জানেন, অন্তরের খবর জানেন। সে গভীর মাটির তলে পিপীলিকা হাঁটতেছে, সে কি করতেছে সব কিছু জানেন কে? একমাত্র আল্লাহ। সে ইলমুল্লাহ, এই ইলমের খবরও আল্লাহ পাক জানেন। দুই নম্বর হচ্ছে স্তর হচ্ছে ইলমুল কিতাব। ইলমুল কিতাব অর্থাৎ বান্দা সে জন্মের থেকে মৃত্যু পর্যন্ত কি করবে কি খাবে সব কিছু লিপিবদ্ধ করে রাখেন কে? আল্লাহ। লিখনের মাধ্যমে আল্লাহ পাক রেকর্ড করে রাখতেছেন, এগুলি লিখে রেখেছেন, বাস্তবায়ন হচ্ছে। তিন নম্বর হচ্ছে আল্লাহর মাশিয়াত, অর্থাৎ আল্লাহ পাকের ইচ্ছায় হয়, যা কিছু হয় কার ইচ্ছায় হয়? ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা চান তাই করেন, আল্লাহ পাকের ইচ্ছায় হয়। তাহলে যে চুরি করে সে চুরিটাও কি আল্লাহ পাকের ইচ্ছা হয়? ভালো হোক মন্দ হোক সবকিছু তো আল্লাহর ইচ্ছায় হয়। তাহলে অনেকে মনে করে যে চুরিটা যে করতেছে এটা তো আল্লাহ পাকের ইচ্ছা হয়। কি বলেন? আল্লাহ পাকের ইচ্ছা হয় না? হ্যাঁ, আল্লাহ পাকের ইচ্ছা হয় ঠিকই, কিন্তু খারাপের নিসবত, খারাপের সম্বন্ধ আল্লাহর দিকে করা যাবে না। এই জন্য হাদিসে এসেছে, বান্দা যখন নেক আমলের নিয়ত করে, এখনো নেক আমল করেনি, বাসা থেকে আপনার মসজিদে এসেছেন নামাজের উদ্দেশ্যে নেক আমল করার জন্য, এই নিয়ত করেছেন, সাথে সাথে আল্লাহ পাক আপনার আমল নামায় একটি নেক আমল লিখে দিয়েছেন, একটি সওয়াব লিখে দিয়েছেন। নামাজের জন্য আল্লাহ পাক যে সওয়াব রেখেছেন, যখন নামাজ কায়েম করবেন, নামাজ পড়া শেষ, আপনার আমল নামায় নামাজের সওয়াব লিখে দেওয়া হবে। কিন্তু আপনি যখন গুনাহের নিয়ত করবেন, যখন আপনি গুনাহের নিয়ত করলেন যে আজকে আমি ঘুষ খাবো, নিয়ত করেছেন, ঘুষ খাবেন নিয়ত করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার আমল নামায় গুনাহ লিখবেন না। হাদিস শরীফে এসেছে ছয় ঘন্টা পর্যন্ত ফেরেশতারা অপেক্ষা করতে থাকে যে বান্দা যে গুনাহটা করতেছে, গুনাহটা করেছে, এর জন্য বান্দা আল্লাহর কাছে তাওবা করে কিনা অপেক্ষা করতে থাকে। অপেক্ষা করার পরে দেখে যে আর বান্দা তাওবা করতেছে না, তখন ওই গুনাহে যতটুকু আছে ততটুকুই লিখে দেয়। গুনাহ নিয়ত করেছে এর জন্য গুনাহ লিখে দেবে এমনটা নয়। তাহলে কি বোঝা গেল, বান্দা যখন গুনাহের নিয়ত করে সাথে সাথে আল্লাহ পাকের ইচ্ছা হয় না। বান্দাকে আল্লাহ পাক আকল দিয়েছে, বিবেক দিয়েছে, ভালো কোনটা মন্দ কোনটা যাচাই বাছাই করবে। যখন যে যাচাই না করে, চুরি জিনিসটা খারাপ, দুর্নীতি খারাপ, ঘুষ খাওয়া খারাপ, সুদ খাওয়া খারাপ, বান্দা জানে এটা আকল দিয়ে বিবেচনা করবে ভালো না মন্দ। সে জানতেছে চুরি করা খারাপ, এরপরে সে চুরি করতেছে। যখন চুরি করতেছে সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের ইচ্ছা হয়ে গিয়েছে, বান্দার ইচ্ছা হয়েছে, আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে। বিদায় তখন সে যা করে সেই গুনাহগুলিকে তার আমলনামায় লেখা হয়, তাও ছয় ঘন্টা পর। বুঝাতে পারলাম? সেই জন্য খারাপের নিসবত আল্লাহর দিকে করা যাবে না। আল্লাহ তো স্বাধীন রেখে দিয়েছেন, আকল দিয়েছেন, বিবেচনা করবে। আকল দিয়েছেন, আবার তাকদীরেও লিখে দিয়েছেন এই লোকটি পঁচিশ বছর বয়সে বুজুর্গ হয়ে যাবে, এই লোকটি ছাব্বিশ বছর তিরিশ বছর বয়সে আবার মুরতাদ হয়ে যাবে। একটি লোককে দেখতেছেন নেককার বুজুর্গ, বড় আল্লাহর ওলি, দেখবেন শেষ বয়সে দাড়ি কামাই ফেলেছে, আছে না বললো? আবার আগে দেখতেছেন খুব নেক আমল করেছে, মৃত্যু কিছুদিন আগে সে এমন কাজ করেছে তার ঈমান নষ্ট হয়ে গিয়েছে। আর একটি লোক দেখবেন সারা বছর কোনো নামাজ রোজা কিছুই করে নাই, মৃত্যুর কিছুক্ষণ পূর্বে সে এমন নেক আমল করেছে, আল্লাহ পাক ওই নেক আমল কারণে তার সমস্ত পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে ইমানদার হিসাবে নির্বাচিত করেছে। আছে কিনা? তো সেইটাই বলছে ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ পাক যা চান তাই করেন। এটাও একটা তাকদীরের স্তর। চার নম্বর স্তর হচ্ছে আখলাক, অর্থাৎ সৃষ্টি। আল্লাহ পাক সৃষ্টি, এই যে যত সৃষ্টি আছে সবকিছু আল্লাহর। তো এই সৃষ্টির কথা আল্লাহ পাক আগেই লিখে রেখেছেন। বলতে পারেন হুজুর বর্তমানে তো অনেক জিনিস আবিষ্কার হয়েছে, এটা তো আল্লাহ সৃষ্টি করে নাই। এই যে মাইক্রোফোন দিয়ে বয়ান করতেছি, এটা তো আল্লাহ পাক আগে সৃষ্টি করে নাই, করেছে কি বলেন? আগে সৃষ্টি ছিল? নবীর জামানায় ছিল? হ্যাঁ, ছিল না। বর্তমানে আবিষ্কার হয়েছে, তখন মানুষ আবিষ্কার করেছে। বলতে পারেন না, আল্লাহ পাক ওই তাকদীরে লিখে রেখেছে যে অমুক নামে একটি যন্ত্র আবিষ্কার হবে অমুক ব্যক্তির মাধ্যমে। এই জ্ঞান তার মধ্যে দিয়েছেন কে? আল্লাহ এটা লিখে রেখেছেন, আগেই লিখে রেখেছেন, সেটাই বাস্তবায়ন করেছে। তো মুসলমান ভাইরা, যা কিছু হয় ভালো মন্দ সবকিছু কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। তার তাকদীরে লেখা আছে বিধায় সেটা বাস্তবায়ন হচ্ছে। আল্লাহ পাক বলেছেন ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। ও দুনিয়ার মানুষ, আমি সব কিছু সৃষ্টি করেছি একটি পরিমাত্রা, একটি সীমারেখা দিয়ে। সবার একটি সীমা আছে, এই সীমা পর্যন্তই সে চলতে পারবে। দুনিয়াতে সে কতদিন বাঁচবে, কতদিন খাবে, কতদিন পড়বে, কিভাবে সে বাঁচবে, সব কিছু আল্লাহ পাক তাকদীরে লিখে রেখেছে। হয়তো কেহ হঠাৎ করে যে মারা গেল, আমি আপনি আফসোস করে, আরে লোকটি তো যুবক ছিল, হঠাৎ করে মারা গেল, এটা কাজ হলো না? ওর তো ওইভাবে লিখে দিয়েছেন সে এইভাবে মারা যাবে, সে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা যাবে। আল্লাহ পাকের ইচ্ছা হতে হবে না তাকদীরের বিষয়। আপনি গাড়িতে উঠেছেন, আপনার গাড়িতে চল্লিশ চল্লিশ জন যাত্রী আছে, হঠাৎ করে ডাকাত দল গাড়িতে উঠে সকলের সামানপত্র নিয়ে ছিনিয়ে নিয়েছে, শুধু আপনার টাকা নেয়নি। এখন আপনি বাড়িতে এসে গর্ব করতেছেন, হ্যাঁ সকলে নিয়ে গিয়েছে, আমার তার কিছু নেয় নাই, গর্ব করে না? আরে ভাই, তাকদিরে, আপনার তাকদিরে এটাই লেখা ছিল যে আপনি অমুক গাড়িতে উঠবেন, সকলের গুলি ডাকাতে নিয়ে যাবে আর আপনার গুলি নিবে না, এটাই হলো তাকদির। বোঝাতে পারলাম? এটাই হলো তাকদির। ভালো হোক মন্দ হোক সবকিছু কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। আর সেটা লিখে রেখেছেন আল্লাহ পাক এই ঘটনা লেখার পঞ্চাশ হাজার বছর পূর্বে। হাদিস শরীফে এসেছে পঞ্চাশ হাজার বছর পূর্বে এই তাকদির লিখেছেন। তো এই তাকদিরের মধ্যে দুটো ভাগ, একটা হলো মুবরাম, যেটা কোনো পরিবর্তন হয় না, আরেকটি হলো মুআল্লাকা, যেটা ঝুলন্ত, সেই বিষয়গুলি পরিবর্তন হয় নেক আমলের মাধ্যমে। বলেছিলাম রিজিক আল্লাহ পক্ষের পক্ষ থেকে নির্ধারিত, কিন্তু সেই তাকদীরের বিষয়টা আল্লাহ পাক পরিবর্তন করেন সুসম্পর্ক রাখার দ্বারা, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখার দ্বারা রিজিককে আল্লাহ পাক বৃদ্ধি করেন। হায়াত আল্লাহ পাক তাকদীরে লিখে দিয়েছেন যে অমুকের এত হায়াত পাবে, তারপর আল্লাহ পাক তার হায়াতের মধ্যে বরকত দিবে আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক করার দ্বারা। আপনি বিপদ আপদে পড়েছেন, এটা আল্লাহ পাক লিখে রেখেছেন অমুক দিন অমুক সময় বিপদে পড়বে, তো সেটাও আল্লাহ পাক পরিবর্তন করে দোয়ার মাধ্যমে। এই জন্য মুসলমান ভাইয়েরা, আমরা এই বিশ্বাস রাখবো যে তাকদির তাকদিরও পরিবর্তন হয়, তাকদিরের জন্য যে সকল নেক আমল করা প্রয়োজন পরিবর্তন করার জন্য সে সকল নেক আমল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সহিহ দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু।